দরকার নাই, সারাটা জীবন যেন আপনার পায়রবি করতে পারি, সারাটা জীবন যেন আপনার আতাআত করতে পারি, সারাটা জীবন যেন আপনার তাজিম করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, সেই সুযোগটুকু যেন আমি আপনার কাছ থেকে পাই। জগৎ জননী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর হাতে সুবহানাল্লাহ 40 মণ সোনার প্যাকেজ তুলে দিলেন, টাকা পয়সা দিলেন, উটের পালা আপনার তুলে দিলেন, হাজার হাজার গোলাম নবীর হাতে তুলে দিলেন। নবীর হাতে যখন তুলে দিলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে যেন আমি পূর্ণ স্বাধীন, আমি কোনো কিছু খবর রাখবো না গো নবী। সারা জিন্দেগি আপনার যেন ইবাদত, সারা জিন্দেগি যেন আপনার সম্মান এবং আপনার খিদমত করে যেতে পারি। দয়ার নবী আমার এই সমস্ত মালগুলি নিজের হাতে তুলে নিলেন। মক্কার সুবহানাল্লাহ গরিব অসহায় দুঃখিনী ব্যক্তিদের হাতে নবী অল্প সময়ের মাঝে সব যেন তিনি আস্তে আস্তে বন্টন করে দিলেন। দয়ার নবী আমার এই দুনিয়াতে তিনি আপনার টাকা পয়সা নিয়ে ঘর বাড়ি নিয়ে বাদশাহী করতে নবী আমার আসেননি। নবী এসেছেন সুবহানাল্লাহ ইহকাল পরকালকে আপনার সাজাতে। দয়ার নবী আমার ওই সমস্ত মালগুলি তিনি গ্রহণ করে নিলেন। মা খাদিজা দিবারাত্রি যেন নিজের ঘরের ভিতরে বসে বসে আল্লাহর জিকির করে, নবী মুস্তাফার আতাত করে। ও বাবা, একে একে যেন মা খাদিজার সুবহানাল্লাহ সুখের জীবন আপনার চলতে আছেন। নবীর বয়স আপনার একে একে বাড়তে আপনার আরম্ভ করে দিল। নবীর কাজ যেন আপনার মক্কার জমিনে আপনার যেন দ্বীনে ইলাহি কালাম আপনার কায়েম করার জন্য, আল্লাহর সুবহানাল্লাহ দ্বীনকে আপনার প্রচার এবং প্রতিষ্ঠিত করার জন্য নবী আমার মক্কার সরজমিনে তিনি গোপন গোপন বাবা ব্যবস্থা নিতে আরম্ভ করলেন। নবী আমার গোপনে চুপিসারে মানুষকে দ্বীনের কথা বলতে লাগলেন। এক দুই করে নবীর 25 থেকে বয়স আপনার 35-এর আপনার দরওয়াজায় চলে গেল। আপনার 35-এর দরওয়াজায় যখন নবী পাকের বয়স চলে গেল, আপনার আমার আকা দুজাহানের সম্রাট দয়ার নবী কুল কায়নাতের নবী, আমার দরদি নবী বলতে আছেন, খাদিজা গো, আমি কিছু দিনের মতো তোমার কাছ থেকে আমি বিদায় নিব। মা খাদিজা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার কাছ থেকে বিদায় নিয়ে কোথায় যাবেন? মা খাদিজাকে বলতে আছেন, খাদিজা গো, আমি দুনিয়াতে সুবহানাল্লাহ রাহমাতাল লিল আলামিন হয়ে নবী আমি এসেছি। ও খাদিজা শোনো গো, আমি নবী হয়ে রাসূল হয়ে পয়গম্বর হয়ে দুনিয়ার মাঝে এসেছি। আমি এক আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহ পাকের আরাধনা উপাসনার জন্য মক্কার সুবহানাল্লাহ ধরতীকে ছেড়ে 3 মাইল আপনার দূরে একটা পাহাড় আছে, পাহাড়কে সুবহানাল্লাহ আরবি ভাষায় বলা হয় আপনার জাবাল, যার নাম হলো জাবালে নূর পাহাড় বলা হয় বাবা। যে আপনার পাহাড়ের উপরে আল্লাহর নূর আপনার সুবহানাল্লাহ নাযিল হয়েছে। হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাদিজা গো, আমি 40 দিনের মতো সুবহানাল্লাহ সেখানে যাব, আর সেখানে গিয়ে আমি আল্লাহর ইবাদত বান্দেগি করব।
সুবহানাল্লাহ।
মা খাদিজার হৃদয়ে যেন একেবারে তাজা প্রেম ভালোবাসা বিরাজ করে। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সেখানে যাবেন, ওখান থেকে কি আপনি বাড়ি আসা যাওয়া করবেন না? নবী বলেন, খাদিজা, আমার গুনাহগার উম্মতের সংখ্যা বেশি, 40 দিন এবং 40 রাতের মধ্যে আমি যত পারবো আমি আমার গুনাহগার উম্মতকে ওই জাহান্নামের আগুন থেকে আমি মুক্ত করব। দয়ার নবী আমার সুবহানাল্লাহ আগামী কালকে তিনি যাবেন ওই গারে হেরা পাহাড়ে, যাকে নূর পাহাড় বলা হয়। মা খাদিজা মনে মনে চিন্তা করেন, নবী গো, আপনার পবিত্র নূরানি চেহারা এক মিনিট কাল যদি আমি না দেখি, আমি খাদিজা জীবনে আর সুবহানাল্লাহ চলতে পারি না, আমি খাদিজা নিজেকে ভালো থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জীবনের যা কিছু চাওয়া পাওয়া ছিল সমস্ত চাওয়া পাওয়া গুলি আপনার পায়ের তলায় সঁপে দিয়েছে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি 40টি দিনের মতো আমার কাছ থেকে বিদায় নেবেন নবী, কিন্তু আমি খাদিজাকে মনে হচ্ছে যেন এক নয় দুই নয়, 40টি দিন যেন 40 বছরের সমতুল্য।
40টি দিন যেন 40 বছরের সমতুল্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবীর মুহাব্বত সারা জীবন তিনি নিজেকে উজাড় করে দিলেন, আর মনে মনে তিনি সুযোগ খুঁজতে বাবা আরম্ভ করে দিলেন। মা খাদিজা সুবহানাল্লাহ সুযোগ খুঁজছেন কেমন করে নবী পাকের দিদার পাওয়া যাবে, কেমন করে নবী পাকের সুবহানাল্লাহ আপনার শাফাআত পাওয়া যাবে, কেমন করে পবিত্র সুবহানাল্লাহ নবী পাকের নূরানি চেহারা আপনার জিয়ারত করার একটা বার সুযোগ পাওয়া যাবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, হুজুর আপনি 40টি দিনের জন্য আপনার নূর পাহাড়ে গারে হেরাতে আপনি যাবেন গো নবী, কিন্তু সেখানে খাবারের ব্যবস্থা কি হবে, সেখানে খাবার পানির ইন্তজাম আপনার কেমন করে হবে? দয়ার নবী নবী আমার মুচকি হেসে, দয়ার নবী আমার কখনো বাবা তিনি জোরে হাসেননি। যখন নবী আমার হাসতেন আপনার মুচকি তিনি হাসতেন, আর যখন নবী আমার হাসতেন নবী পাকের সামনের সুবহানাল্লাহ দাঁতগুলো হালকা পরিমাণে আপনার বার হতো, আর ওই দাঁত মোবারক থেকে যেন নূরের জ্যোতি বার হতো। মা খাদিজা সেইগুলো দেখে দেখে আরো যেন পাগল পারা হয়ে যেত। তার কারণ হাকিকত তিনি তো মানুষ নয়, মানুষ থেকে সুবহানাল্লাহ তিনি আপনার হাজার ঊর্ধ্বে। বাশারিয়াতের হালাতে বিশ্ব মানবতার মাঝে আপনার আমার নবী মুস্তাফাকে আপনার ধরার বুকে পাঠানো হয়েছে। মা খাদিজা বলতে আছেন, হুজুর আপনি বলুন সেখানে আপনার খাবার পানির ব্যবস্থা কি হবে? আমার নবী বলেন, খাদিজা আমি তো আমার জন্য যাব না গো খাদিজা, আমি সরাসরি যেন আল্লাহর দরবারে গিয়ে হাজির হব। আমি যখন আল্লাহর দরবারে যাব খাদিজা, আমার হেফাজতকারী হবেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে তিনি কি খাওয়াবেন কি খাওয়াবেন না, কোন হালাতে আমাকে রাখবেন কোন হালাতে আমাকে রাখবেন না, এই খবর আমি নবীর কাছে নাই খাদিজা। হযরতে মা খাদিজা বলতে আছেন, হুজুর গো যদি আপনি আমাকে অনুমতি দেন গো নবী, তবে আপনার সুবহানাল্লাহ ওই গারে পাহাড়ে, আপনার হেরা পাহাড়ে, জাবালে নূর পাহাড়ে, ইয়া রাসূলুল্লাহ প্রতিদিন আপনার জন্য আমি এক বেলা করে খাবার নিয়ে যাব,
হোয়াইট স্টুডিও
আমি একবার করে আপনার জন্য খাবার নিয়ে যাব। এটা ছিল মা খাদিজার বাহানা। বললেন, হুজুর আপনাকে এক নজর না দেখলে আমার তো জীবন চলে না, আর 40 দিনের মতো আপনি আমার কাছ থেকে যাবেন, আমি খাদিজা কেমন করে চলবো, আমি খাদিজা কেমন করে থাকবো, আমি খাদিজা আমার জিন্দেগি কেমন করে গুজরাবো, ইয়া রাসূলুল্লাহ এটা আমার পক্ষে সম্ভব নয়।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, হুজুর, আগামীকাল আপনার জন্য যথা সময় আমি খাবার নিয়ে হাজির হব গো নবী। দয়ার নবী মা খাদিজার প্রেম ভালোবাসা তিনি আগে থেকে জানতেন। তার কারণ একটা মানুষকে এমন ভালোবাসা যায়, কিন্তু নিজের জীবনের সমস্ত টাকা পয়সা সব দেওয়া যায় না। মা খাদিজা সব তিনি দিয়ে দিয়েছেন, নিজের কাছে একটি টাকা পর্যন্ত তিনি বাবা রাখেননি, নিজের নামের কোন সম্পদ তিনি আরো সারা পরিমাণে রাখেননি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী তিনি ওই গারে হেরা পাহাড়ে আল্লাহর দিদারের আশায় তিনি রইলেন। আল্লাহর জিকিরে সুবহানাল্লাহ, আল্লাহর ধ্যানে, আল্লাহর ইবাদতে তিনি মগ্ন হওয়ার জন্য সেখানে গেলেন। আর মা খাদিজা যেন আপনার একটা রাত তিন রাত কাটে না, তার কারণ নবী ছাড়া তেনার জীবন বাঁচে না। ও মোদের দয়ার নবী, ও গো মোদের দয়ার নবী, ও গো মোদের প্রাণের নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া চলতে পারি না। ও গো মোদের দয়ার নবী, ও গো মোদের নূরের নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া চলতে পারি না, তোমায় ছাড়া থাকতে পারি না। সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি যদি না আসিতে, আর কে ডাকিত খোদা বলে, তুমি নবী এসে মোদের, তুমি নবী এসে মোদের দিলে খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া চলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তোমার প্রেমে গাঁথি মালা, ও গো মোদের কামলিওয়ালা। ফজর থেকে এশা পর্যন্ত নবীর নামে যদি বলে মালা গাঁথতে পারেন, নবীর নামে যদি দরুদের মালা নিজের হৃদয়ের মধ্যে রেখে থাকেন, আমার হুজুর বলেছেন কবরে গিয়ে কাউকে পাওয়া যাবে না, আমার নবীকে পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আছেন নবী গো তোমার নামে জপি মালা, ও গো মোদের কামলিওয়ালা, তুমি নবী এসে মোদের, তুমি নবী এসে মোদের দিলের খবর সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন বাবা একেবারে যেন ভোর ভোর, সুবহানাল্লাহ, কখন সকাল হয় নবীর জন্য নাস্তা পানির ব্যবস্থা করে নবীর পবিত্র নুরানি চেহারা জিয়ারত করা যায়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দুর্গম আপনার রাস্তা, পাহাড়িয়া রাস্তা, জঙ্গলি রাস্তা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর নবুয়তের সুবহানাল্লাহ খুশবুতে আপনার পাগলের মতো দিওয়ানা আপনার হইবে, আপনার সঠিক সময়ে ওই গারে হেরা পাহাড়ে তিনি হাজির।
সুবহানাল্লাহ।
হেরা পাহাড়ে হাজির। আমার বাবা যে হাজী সাহেব আছেন, ওই পাহাড়টা আপনার কতখানি উঁচু, যেখান থেকে পাহাড়টা উঠতে শুরু করা হয়, ওই আপনার ওই চাটান থেকে একবারে আমার দয়ার নবীর পবিত্র হুজরা মোবারক পর্যন্ত আপনার পৌঁছাবার টাইম হলো বাবা কম করে 3.5 ঘন্টার উপর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পাহাড়ের আপনার উচ্চতা একেবারে 3000 ফুট উঁচু।
কত বললাম? 3000 ফুট উঁচু পাহাড়, 3000 ফুট উঁচু পাহাড়। ওই পাহাড়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে খুব সুন্দর করে সিঁড়ি কাটা রাস্তা করা আছে। আজ থেকে 1450 বছর পূর্বে ওই আপনার নূর পাহাড়ে এইরকম সিঁড়ির কোন ব্যবস্থা ছিল না। একেবারে বাবা মর্মান্তিক ভয়ঙ্কর রাস্তা। ওই রাস্তাকে অতিক্রম করে নবীর মুহাব্বতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে মানুষ, একজন মহিলা মানুষ, ও ব্রাদার, মা খাদিজা আমার দয়ার নবী কোন জায়গায় রয়েছে? এ আপনার মুশকে আম্বারের সুগন্ধে, নবী পাকের নবুয়তের সুবহানাল্লাহ গন্ধে মা খাদিজা তিনি সেই জায়গায় গিয়ে হাজির। নবীকে আদর করে খাওয়াতেন, নবীর জন্য পানি নিয়ে যেতেন, রুটি আপনার তৈরি করে নিয়ে যেতেন এবং খাজুরের সুবহানাল্লাহ সিরকা তিনি তৈরি করে নিয়ে যেতেন। নবী আমার যখন খেতেন, মা খাদিজা বসে বসে টুক টুক করে দেখতেন। নবী আমার একটা রুটির অংশ তো ভেঙে আপনার খাজুরের সিরকাতে ডুবিয়ে দিয়ে বাবার ওই টুকরা রুটির টুকরাটুকু নবী নিজে খাওয়ার আগে জননী মা খাদিজার মুখে তিনি তুলে দিতেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 মাইল রাস্তা তিনি আপনার হেঁটে আসতেন, এইদিকে 3000 ফুট উঁচু পাহাড় তিনি উঠতেন। সমস্ত ক্লান্তি যেন নবীর মুহাব্বতে বাবা দূর হয়ে যেত। প্রতিদিন তিনি এইরকম করে রুটির একটা অংশকে ভেঙে মা খাদিজার মুখের ভিতরে তুলে দিতেন ব্রাদার। আর মা খাদিজা তিনি যেন নিজের জীবনকে আরো কুরবান করে দিতেন। আপনার সম্মানীয় হাজিরিন, খুব ধ্যান দিয়ে মন দিয়ে ঘটনাটা শুনুন। মা খাদিজা এক দুই করে বাবা 21 দিন যেই দিন তেনার হচ্ছে একজনও তিনি বন্ধ করেন না। তার কারণ যতক্ষণ পর্যন্ত আমার নবীর মুহাব্বতকে সুবহানাল্লাহ কায়েম না করা যায়, নবীর মুহাব্বতকে নিজের হৃদয়ে না রাখা যায়, নবীর মুহাব্বতকে যতক্ষণ পর্যন্ত মালা হিসাবে নিজের অন্তরে না রাখা যায়, ততক্ষণ পর্যন্ত আপনি পূর্ণ মুমিন হতে পারেন না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 21 দিনের মাথায় রে বাবা একেবারে হেরা পাহাড়ের নিচু থেকে একেবারে উপরে যাওয়ার মাঝ পথে ভয়ঙ্কর সুবহানাল্লাহ একটা রাস্তা আছে, সামান্য যদি আপনার ডিসব্যালেন্স হয়ে যায় পড়তে পড়তে একেবারে নিচে চলে আসতে হবে, আর নিচে আসা পর্যন্ত শরীর আর খুঁজে পাওয়া যাবে না। ওর নাম হলো আপনার হেরা পাহাড়। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মুহাব্বত সুবহানাল্লাহ তিনি আপনার ওপরে উঠতে আছেন, তার কারণ তিনি তো ওপরে উঠেন না, ওপরে উঠতে আছেন, আর নবীর মুহাব্বত তিনি নাচ করে পড়তে আছেন।
সুবহানাল্লাহ।
পাথরে লেগে পা ফসকে গিয়ে মা খাদিজা পড়ে গেছেন। যেমনই পড়ে গেলেন পাথরের আঘাতে মা খাদিজার হাতের তলাটা আপনার ফেটে গেল বাবা, হাতটা যেন কিছুটা আপনার খামখুদ হয়ে গেল, শরীরের কোনো কোনো জায়গা রক্তাক্ত হয়ে গেল। মা খাদিজা তবুও জীবন দিতে রাজি ছিলেন, কিন্তু নবী পাকের জন্য আপনার খাবার এবং সুবহানাল্লাহ পানি এবং রুটি নিয়েছেন। ওই রুটি এবং পানি তিনি আপনার পাহাড়ে পড়তে দেননি, নিজের হাতেতে মজবুত করে ধরেছিলেন। আর দাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন রকম করে আল্লাহ যিনার হেফাজত করেন তিনি বেঁচে যাবেন। মা খাদিজা আপনার পড়তে পড়তে গিয়ে একটা পাথরে তিনি বাবা আটকা পড়ে গেলেন। মা খাদিজা সেখানে থেমে গেলেন, আবার তিনি সুস্থভাবে তিনি উঠতে আছেন। ব্রাদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল আর তুমি তোমার জায়গায় থেকো না। বলে হে মাওলায়ে মাবুদ, আমার কাজ কি আছে? বলে তাড়াতাড়ি যাও, আমার নবীর কাছে তুমি খবর পৌঁছে দাও।
সুবহানাল্লাহ।
নবী পাকের কাছে খবর পৌঁছে দাও। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিম নবী পাকের দরবারে ছুটে এলেন। নবীকে আপনার সালাম জানালেন। নবীকে সালাম জানানোর পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জগতের জননী, ইনার নাম খাদিজা, হুজুর আপনার অর্ধাঙ্গিনী, সমস্ত মুমিনের যিনি মা হবেন। ও খাদিজা, আপনার কাছে আসার পথে হুজুর পাথরের আঘাতে পড়ে গেছেন। আপনার পড়ে যাওয়ার ফলে তেনার যেন হাত পা ফেটে ফুটে গেছে, রক্ত বার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যদিন যতখানি আদর করেন আজকে তার চাইতে বেশি মা খাদিজাকে কিন্তু আদর সোহাগ করে দিলেন ব্রাদার। কিন্তু জিবরিল আমিন এক সাইডে তিনি থেমে গেলেন, ওই আপনার গুহার মাঝে এক সাইডে তিনি লেগে গেলেন।
ইতিপূর্বে মা খাদিজা তিনি পৌঁছে গেলেন, নবীকে সালাম জানালেন। আর সালাম জানানোর পরে নবীর চেহারা তিনি দেখতে আছেন। আর নবীর চেহারা দেখার সাথে সাথে মা খাদিজা এদিক ওদিক যেন তিনি দেখতে আছেন। তার কারণ মা খাদিজা বলতে আছেন, হুজুর, আপনার প্রতিদিনের ন্যায় আজকেও তো আপনার কাছে এসেছি, কিন্তু আমি খাদিজা যেন আপনার পবিত্র হুজরা শরীফে দ্বিতীয় ব্যক্তির আমি ছায়া দেখতে পাচ্ছি। আমি দ্বিতীয় ব্যক্তির ছায়া দেখতে পাচ্ছি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফারিস্তা নামের তৈরি, তিনার বাবা ছায়া হয় না, কিন্তু নবীর পাশে সুবহানাল্লাহ কেউ যেন একজন আছে, এই গন্ধ তিনি পেয়ে গেছেন। মা খাদিজা বলতে আছেন, হুজুর গো, বুঝলাম না, আমার পূর্বে কি আপনার কাছে কেউ এসেছিল নাকি? নবী বলতে আছেন, না খাদিজা, তুমি ছাড়া মানব জীবনে আর তো কেউ আসে না। কিন্তু মা খাদিজা বলতে আছেন, হুজুর, আমি জানি জীবনে আপনি কখনো মিথ্যা বলেন না, কিন্তু আমার মন, আমার প্রাণ, আমার ধ্যান বলতে আছে, হুজুর, আপনার হুজরা শরীফে কেউ তো রয়েছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছেন, খাদিজা গো, আমার পাশে যেন আল্লাহ পাকের মালাইকা হযরত জিবরিল আমিন তিনি দাঁড়িয়ে রয়েছে।
সুবহানাল্লাহ।
আমার পাশে হযরত জিবরিল আমিন দাঁড়িয়ে রয়েছেন। মা খাদিজা সুবহানাল্লাহ কিছুটা যেন লজ্জিত হলেন ব্রাদার, কিছুটা নিজেকে সংযত হলেন, কাপড়গুলো আরো যেন এদিক সেদিক করে আত্মসন্ত ভাবলেন। আল্লাহর নবীকে বলতে আছেন, হুজুর গো, আমি একটা জিনিসের জন্য অপেক্ষায় আছি, তার কারণ আমি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান হয়েছে আমার উপরে। হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর তরফ থেকে আপনার উপরে আল্লাহর সালাম রয়েছে এবং আপনার পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা খাদিজাকেও আমার আল্লাহ সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও আমার মাওলা রব্বুল আলামিন রব্বে কায়নাত, হ্যাঁ, তিনি সালাম দিয়েছেন। আল্লাহর নবী আল্লাহ পাকের সালামের জবাব নিজের ভাষায় দিলেন। হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, মা খাদিজা আল্লাহ পাকের সালামের জবাব দেবে না, কিন্তু এতটুকু আপনি তেনাকে শুনিয়ে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাদিজাকে তিনি খুশি হয়ে সালাম দিয়েছেন, আর ওই সালামের জবাব হুজুর আপনি দিয়ে দেন। ব্রাদার জিবরিল আমিন চলে গেলেন, আর মা খাদিজাকে বলতে আছেন, খাদিজা গো, বড় কষ্ট করে তুমি আমার কাছে প্রতিদিন খাবার আনো গো খাদিজা, আজকে বলো তোমার কোন কোন জায়গায় আঘাত লেগেছে? হযরত মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গায় লেগেছে আমি জানি না, তার কারণ শরীরের মধ্যে আমার কোনো কষ্ট হয় না। তার কারণ হুজুর গো, আমার সর্বাঙ্গ দেহটাই যেন আপনার পায়ের তলায় কুরবান করা আছে হুজুর। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইরকম ভাবে বাবা নবীর কাছে আসে এবং যায়। এরকম ভাবে নবী পাকের 40 দিনের আপনার ইতিকাফ বাবা শেষ হবে। ইতিপূর্বে ও ব্রাদার, আবার যেন সুবহানাল্লাহ ফেরেশতা আমার নবীর দরবারে এসে হাজির।
সুবহানাল্লাহ।
কিন্তু এই কথাটা দুই রকম ভাবে আছে। এই ঘটনাটা পরে হতে পারে, কিন্তু জিবরিল আমিন আল্লাহ পাকের তরফ থেকে তিনি প্রথম ওহী নিয়ে আসছেন। জি, আল্লাহ পাকের দরবার থেকে নবী মুস্তাফার দরবারে প্রথম ওহী নিয়ে আসছেন। আপনার লেখক সেটাই লিখেছেন, আপনাকে ভাষাটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সালাম করি। কি নাম আছে ভাই সাহেবের? মোহাম্মদ জাকির হোসেন। কত আছে বললে ভালো।
রাজা লোক আনতে এসছে।
5000 লিখবো না, নাকি বলেন?